মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আজকে সকাল থেকে আবারও একটু নতুন ব্লগ স্টার্ট করছি। তো আজকে ছেলে মেয়েদের স্কুলের ছুটি, দুজনেই এখনও ঘুমোচ্ছে, কেউ ঘুম থেকে ওঠেনি। তো আমার স্নান করা হয়ে গেছে, বাড়ির সকালের সব কাজ সারা হয়ে গেছে। এবার ছেলে মেয়েদের জন্য ব্রেকফাস্ট বানাবো। তো চলুন তাহলে ব্রেকফাস্টটা এবার বানিয়ে নিই।
তো সবার প্রথমে চলে আসলাম কিচেনে। কি এবার ছেলের জন্য ব্রেকফাস্ট বানাবো। ছেলে স্যান্ডউইচ খাবে বলছে, তাই ছেলের জন্য একটা স্যান্ডউইচ বানাবো।
আর এখানে মিষ্টি আমাকে হেল্প করতেও চলে এসেছে। দেখুন আমার পেছন পেছন আমার মিষ্টি ঘুম থেকে উঠে চলে এসেছে গো। টিফিন বানাবো এসে গেছে। ব্রেডগুলো এখানে তুমি বের করে ফেলো। তো মিষ্টি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সঙ্গে হেল্প করতে এসেছে, আমার পেছন পেছন ঘুরছে। আরও দুটো বের করো। আর বলছে মাম্মা আমি তোমার হেল্প করব। তো ওকে ওই জন্য ব্রেড বার করতে দিয়েছি। আর স্যান্ডউইচের জন্য এখানে স্যালাডটা কেটে নিয়েছি, আর এখানে বাটারও বের করে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দেব।
তারপর এখানে তাওয়াটা বসিয়ে দিলাম। তো সবার ফার্স্টে ব্রেডগুলোতে একদিকে টমেটো কেচাপ আর একদিকে মেয়োনিজ লাগিয়ে নেব।
এবারে সবজিগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবজিগুলো সব দিয়ে তারপরে একটু চিজ দিয়ে দেব।
তো এবার ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেব।
এখানে মিষ্টি চিজ গ্রেট করছে, ওর এখন ইচ্ছে হয়েছে চিজ গ্রেট করার। দেখুন মিষ্টিমা কি করছো?
আমি আমি তো চিজ গ্রেট করছি।
চিজ গ্রেট করছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বাস অনেক হয়েছে, এবার আমি করে নিই।
না।
তো এবার বাটার দিয়ে স্যান্ডউইচটাকে এপিট ওপিট ভালো করে সেঁকে নেব।
এখানে আমার স্যান্ডউইচটা বানানো হয়ে গেছে, চলুন ছেলেকে তাহলে দিয়ে আসি। আর মিষ্টি দেখুন কোথায় বসে পড়েছে উঠে। মিষ্টি তুমি এখানে বসে পড়েছো?
হুম, হ্যাঁ।
ভালো বানিয়েছে মাম্মি।
হ্যাঁ ভালো।
চিজটা একটু বেশি দিচ্ছি, হ্যাঁ খেতে ভালো লাগে তো চিজ।
হ্যাঁ। হুম।
ব্রেকফাস্ট করে নেওয়ার পর চলে এসেছিলাম এখানে জামা কাপড়গুলো একটু মিলে দিতে। ভালোই রোদ্দুর বেরিয়েছে, তো ফটাফট মিলে দিই চলুন। আর এখানে মিষ্টি দেখুন কিরম বদমাইশি করছে গ্রিলের ওপর উঠে।
দেখুন মিষ্টির কাণ্ড বালতি নিয়ে। চল মাম্মা চল।
আর মিষ্টির যে ছোটো ছোটো জামা কাপড়গুলো ছিল সেগুলো হলের ব্যালকনিতেই মিলে দিচ্ছি।
তো চলুন এইবার রান্না বসাই।
তো এখন আমি এসে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়েছি কুঁদরির তরকারি।
ডিম ভাজা করব আর তরকারি আর ডাল।
মাম্মি কি করছ?
আর সেলাই করছি মা,
ও ও
এটা সেলাই করছি।
এই দেখো বন্ধুরা, মাম্মি অনেক দল তোলেও নিচ্ছে সেলাই।
হ্যাঁ এখনো তিনটে বাকি আছে, এটা হয়েছে, এখনো এই দুটো করতে হবে। এই একটা ব্লাউজ রেডি হয়ে গেছে, এই একটা ব্লাউজ এটাও রেডি, এটা একটা এটাও রেডি, আর এটা তো কাস্টমারের এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। কোথায় যাচ্ছ তুমি?
এমন এমন তাহলে যেটা
ওটা কিনতে?
হুম
তো আমরা এখন মার্কেটে এসেছিলাম, কেন কি আমার মেয়েকে একটা জিনিস চাই। কিছুদিন ধরে মিষ্টি খুব জেদ করছে ওই জিনিসটা নেওয়ার জন্য। আমি অনেক রকমভাবে বারণ করা সত্ত্বেও আমাকে খুব একটা জিনিসটা ভালো লাগেনি, তো ও কিছুতেই শোনেনি, রোজ জিদ করে। তো সেটা হলো হেডফোন ক্যাপ বা র্যাবিট ক্যাপ এরকম কিছু, সেটাই নেওয়ার জন্যে এসেছিলাম।
ওইটা আমার কাছে আছে না রেডটা
হুম হুম চলে এখানে নেই।
বলছিলাম না, তাহলে কি আছে
ও हेड हेडफोन कैप है ऐसा नहीं ना?
নাই নাই না।
ঠিক আছে।
कैसे दिया है? हाँ, तीन सौ। उस दिन तो अढ़ाई सौ बोल रहे थे।
तभी था दीदी सस्ता, आज महंगा है, जगह पे ही पड़ा दो सौ।
अभी दो तीन दिन पहले ही आई थी मैं।
ये एक दिन में बढ़ गया भाव, एक दिन में माल नहीं मिल रहा है।
लाइट वाला बोल रहे थे थ्री हंड्रेड, ये वाला बोल रहे थे अढ़ाई सौ। सभी दुकान में सेम भाव है, दुकान में भी।
ले लो, ये देखो लाइट वाला भी मांगता है तो तुमको तीन सौ ही लगाएगा बस।
मैं इधर देखी। कैसे दिया ये headphone?
तीनशे ला आहे.
अढ़ाई सौ लो। हाँ
लास्ट दोनशे नव्वद ला येणार आहे।
বাবা, কোনটা? এইটা, এটা ভালো, এটা
ঠান্ডাওয়ালা না, এটা না, এটা এমন নয়,
না এটা এই এই পার্পলটা কোনটা বল?
ওইটা।
তো দুদিন আগেই আমি দাম করে গেছিলাম, আড়াইশো টাকা বলছিল এই জিনিসগুলোর, এখন তিনশো টাকা হয়ে গেছে। তাও সব দোকানে পাওয়া যাচ্ছিল না, এত ট্রেন্ডিং চলছে এই জিনিসগুলো। ফাইনালি আমি দুশো আশি টাকা এটা পেয়েছি।
চল এবার
হ্যালো।
খুশ,
আর মেয়েকে দেখছেন তো কতটা খুশি। চলুন তাহলে যাওয়া যাক।
তুই কিনে নিলি তো?
হ্যাঁ
কিনেই ছাড়লি? হ্যাঁ
হ্যাঁ
মিষ্টি,
হুম।
এবার এটা নিয়েই এটা নিয়েই সারাদিন কাটাবে।
যেটা নতুন জিনিস আমার জন্য ভালো আছে, ওইটা নিয়েই আমি সারাদিন পড়ে থাকি।
হুম, মিষ্টির সামনে বার্থডে আসছে, এখন থেকে তাই মিষ্টির বার্থডে গিফট শুরু হয়ে গেছে।
হুম।
দেখুন, এটা চাই তো চাই, কদিন ধরে আমার মাথা খারাপ করে দিচ্ছে।
সিন বেলাচ্ছে, এই দেখো, we we we.
কতটা খুশি দেখুন, কি লাগছে খরগোশ।
না,
বোনেরটা পেয়ে দাদাও শুরু হয়ে গেছে।
এমনও হয় মা।
তো বাজার থেকে আসার পর মেয়ে বলছিল একটু ম্যাগি খাবে, ওকে খিদে পেয়েছে, তাই ম্যাগিটা বানিয়ে নিলাম।
নে এবার কানেরটা খুল,
না
অনেক হয়েছে, খোল এবার।
না, হ্যাঁ,
খাবি তো? আজকে কি নষ্ট করে ফেলবি নাকি?
না, পরে বলছি।
পরে নিয়েছো? ওটা পরেই খাবে? খেয়ে নাও তাহলে। এসো,
সোফায় বসে খাওয়ার মন হচ্ছে।
সোফায় বসে বসে কেউ ভাত খায়?
আমি খাই, প্লিজ একদিন খেতে দাও না।
এক গাল খাই দিয়ে চলে, তারপর সবাই খেয়ে নাও, খেয়ে নাও, রাত হয়ে যাচ্ছে, কালকে যেতে হবে তো, তাড়াতাড়ি খেয়ে নাও। আমাকে এখনো প্যাকিং করতে হবে।
तेरह मीटर दूर।
খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, সকাল সকাল উঠতে হবে তো আমাদেরকে। এই যে তুই তাড়াতাড়ি খেয়ে উঠে পড়। তো কালকে আমরা সবাই মিলে ঘুরতে যাব, তো তার জন্যই প্যাকিংটা করে নেব। তো কদিন ধরেই কোথাও ঘুরতে যাওয়ার কথাবার্তা চলছে, তো আমরা ফাইনালি ওয়াটার পার্কে যাবো একটা, সেই জন্যে ব্যাগটা গুছিয়ে নেবো। চলুন, প্যাকিং হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে কালকের একটা পিকনিক ভিডিওর সাথে। Tata, good night.